হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম স্ত্রী হলো সেই যে যখন তুমি তার দিকে তাকাও তখন সে তোমাকে আনন্দিত করে, যখন তাকে আদেশ করো তখন সে আনুগত্য করে, আর যখন তুমি স্থানান্তরে যাও তখন সে তার ইজ্জত আবরু রক্ষা করে এবং সম্পদ হেফাজত করে। তাছাড়া যে স্ত্রী ইসলামী শরিয়াতের হুকুম আহকাম মেনে চলে, স্বামীর আনুগত্য করে, তার খেদমত করে এবং নিজের সতীত্ব রক্ষা করে, হাদিসে তার জন্য জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। হাদিসে এসেছে, হজরত আব্দুর রহমান ইবনে আইফ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসের রোজা রাখে, লজ্জাস্থানের হেফাজত করে এবং স্বামীর অনুগত থাকে, তাকে বলা হবে, তুমি যে দরজা দিয়ে চাও জান্নাতে প্রবেশ করো। আবার যে স্ত্রী স্বামীর সঙ্গে উত্তম আচরণ করে না এবং স্বামীর প্রতি অসন্তুষ্ট থাকে, তার সম্পর্কে হাদিসে কঠোরভাবে সতর্কতার কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার কোনো নামাজ কবুল হয় না, কোনো নেক আমল উপরে ওঠানো হয় না, যতক্ষণ স্বামী তার প্রতি সন্তুষ্ট না হবে। স্বামীর সঙ্গে স্ত্রীর আচরণ কেমন হবে তা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এক নারীর আলাপচারিতায় ফুটে উঠেছে। হাদিসে এসেছে, হজরত হুসাইন ইবনে মুহসিন থেকে বর্ণিত, তার এক ফুপু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো প্রয়োজনে এসেছিলেন। তার প্রয়োজন পূর্ণ হলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি বিবাহিতা? তিনি বললেন, হ্যাঁ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি স্বামীর সঙ্গে কেমন আচরণ করে থাকো? তিনি বললেন, আমি একেবারে অপারগ না হলে তার সেবা ও আনুগত্য ত্রুটি করি না। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, স্বামীর সঙ্গে তোমার আচরণ কেমন তা ভেবে দেখো, কারণ স্বামী তোমার জান্নাত কিংবা জাহান্নাম। কুরআন হাদিসের আলোকে বোঝা যায় যে স্বামী স্ত্রীর সুসম্পর্ক দাম্পত্য জীবনে সুখ শান্তি লাভেই শুধু জরুরি নয়, বরং পরকালের সফলতায়ও খুবই জরুরি। তাই পরস্পরের প্রতি সম্মান বজায় রাখা জরুরি। বিশেষ করে স্বামীর উপস্থিতি ও অনুপস্থিতি সর্বাবস্থায় স্বামীর অধিকারগুলো রক্ষা করা স্ত্রীর জন্য আবশ্যক কর্তব্য।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর সব স্বামী স্ত্রীকে কুরআন সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করার তাওফিক দান করুন। স্ত্রীদেরকে স্বামীর হকসমূহ যথাযথ রক্ষা করার মাধ্যমে দুনিয়া ও পরকালের সফলতা লাভ করার তাওফিক দান করুন। আমিন।